আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? একটা নিউজ দেখলাম একটু আগে, নিউজটা দেখে খুবই ভালো লাগলো। নিউজটা হচ্ছে যে সরকার আগামী গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের সকল ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে। এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত। সরকারের এখন পর্যন্ত যতগুলো সিদ্ধান্ত আছে, আমি মনে করি তার মধ্যে অন্যতম বেস্ট সিদ্ধান্ত হচ্ছে এটা। এই ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর বিষয়ে কিন্তু হাদি, শরীফ ওসমান হাদি কিন্তু অনেক আগে থেকে বলে আসছিলেন। অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এটা নিয়ে কথা বলেছেন। আমরাও চাচ্ছিলাম, এর আগের ইলেকশনগুলো তো আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমরা তো দেখেছি কীভাবে দিনের ভোট রাতে হয়েছে অথবা কীভাবে প্রকাশ্যে সিল মারছে, তো অনেক কিছু কিন্তু আমরা দেখছি। তো তার থেকে লার্নিং নিয়ে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই সরকারকে সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। এর কারণে কি হবে? এর কারণে মানুষ কিন্তু নির্ভয়ে ভোট দিতে যাবে, মানুষ জানবে, আস্থা পাবে যে না, এবার ভোটটা সঠিকভাবে হবে, যেহেতু সিসি ক্যামেরা আছে, কেউ দুই নম্বরই করতে পারবে না। তো সো আমার মনে হয় যে একটা স্বতঃস্ফূর্ত পরিবেশে ভোট হবে, মানুষ তার পছন্দ মতো প্রার্থী, তার পছন্দনীয় প্রার্থী নির্বাচন করতে পারবে। ঠিক আছে, সরকারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এরকম গুরুত্বপূর্ণ একটা সঠিক এবং সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।